জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ আমরা ইষ্ট প্রসঙ্গে দারুণ একটা প্রসঙ্গ নিয়ে এসেছি, আর এটা আজকে আমরা আলোচনা করব। সত্যি সত্যি আপনি যখন বিষণ্ণ, আপনি যখন বিপন্ন, আপনি যখন ভেঙে পড়েছেন, তখন আচার্যদেবের এই সমাধান সূত্রটা শুনতে কোথাও যেতে হবে না। আপনারা শুধু এই সমাধান সূত্রটা আজকে শুনুন আর মাথায় রাখুন। আচার্যদেব তার নিজের সাথে তুলনা করে এত সুন্দর সমাধানটা দিলেন, মানে আমরা যে এত সুন্দর সমাধান পাবো এটা মানে আমি পড়ে ভাবতেও পারিনি যে আচার্যদেব এত সুন্দর কথা বলে রাখলেন সকলের জন্য। তো এক মা এসেছেন আচার্যদেবের কাছে আশীর্বাদ নিতে বাড়ি বানাবেন বলে। আর এই বাড়ি বানাবার জন্য তিনি যতবারই মানে রেডি হচ্ছেন ততবারই তিনি বাধার সম্মুখীন হচ্ছেন। তো সেটাই আচার্যদেবের কাছে একটা সমাধান জানার আর কি, তাই তিনি নিবেদন করছেন। আচার্যদেব উত্তরে জানাচ্ছেন, আপনি কজন সন্তানের মা? তো সেই মা জানাচ্ছেন, আগে আমার দুজন সন্তান। এরপর আচার্যদেব বললেন, বাচ্চা হওয়ার সময় কষ্ট হয়েছিল নিশ্চয়ই, আর তাই জন্যই তো সন্তানের অস্তিত্ব এতটা সুখের। আমরা সব মাই কিন্তু জানি যে সন্তান প্রসব করার কি যন্ত্রণা, সেটা যেভাবেই হোক সন্তানের কি যে যন্ত্রণা সেটা আমরা প্রত্যেকটা মাই পাই। আর যখন সেই সন্তানের জন্য আমরা নিজে হাতে প্রেমের সঙ্গে কাজ করি, যখন সন্তানের ডাক শুনতে পায় মা বলে, তখন আমরা সব কিছু ভুলে যাই। আর তার জন্যই তার ভালো, মানে তার প্রতি আমাদের এত ভালোবাসা। বাচ্চা হওয়ার সময় কষ্ট হয়েছিল, তার জন্যই তো সন্তানের অস্তিত্ব এত সুখের। তাহলে এইবারও তেমন বাধা হবে, কষ্ট হবে, কিন্তু লেগে থাকতে হবে, সব হয়ে যাবে। যেমন মনে করো সবজি রান্না হচ্ছে, নিচে আগুন আছে, তার উপরে কড়াইয়ের বাধাটা যদি না থাকতো সব সমেত গিয়ে তো আগুনের মধ্যেই পড়তো। একটা সুন্দর উদাহরণ দিলেন, সুন্দর উদাহরণের সাহায্যে আমাদের বুঝিয়ে দিলেন যে কাজ করতে করতে বাধার সম্মুখীন আমরা হবই, বাধা না হলে কিন্তু উতরানো যায় না, জানেন তো। তার উপরে কড়াইয়ের বাধাটা যদি না থাকতো সব সময় কি আগুনের মধ্যেই পড়তো? কড়াইয়ের বাধা আছে বলেই রান্নাটা হচ্ছে, তেমন বাধা নিয়েই তো আমরা এগিয়ে চলছি। যাও, যা করলে বাধা দূর হবে সেটা করো, এটাও যাবে, এটাও হয়ে যাবে। এক দাদা তার ছোট ভাইয়ের প্রসঙ্গে উদ্বিগ্ন হয়ে জানালেন, ছোট ভাই রেলের ড্রাইভারি করে ড্রাগ অ্যাডিক্টেড, মানে মাদকাসক্ত। দুইবার রিহ্যাবিলিটেশন মানে সংশোধনাগার থেকে ফিরে এসেছে। কিছুদিন ভালো থাকে, পুনরায় আবার ড্রাগ আসক্ত হয়ে পড়ে। বিশেষ কিছু পরিবর্তন হয় না, চাকরিটা বজায় রাখা কঠিন হয়ে পড়েছে।
আচার্যদেব বলছেন, ধরো রকেট উড়ালাম আকাশে, সেটা উড়লো, কিন্তু ফিরে আসলো আবার মাটিতে, যেখান থেকে উড়েছিল সেখানে। তাহলে রিহ্যাবিলিটেশন থেকে ওকে সুস্থ করে দিচ্ছে, কিন্তু ফিরে আসছে আবার কোথায়? যে জায়গাটা রোগের কারণ সেখানেই। আপনি কি রেলের অন্য কোনো ডিপার্টমেন্টে বদলির জন্য রিকোয়েস্ট করেছেন? করেননি। আমি হলে তো তাই করতাম। ভাই যতক্ষণ না ফিরে আসছে সেই সময়ের মধ্যে ওর ফিরে এসে থাকার জায়গাটা, চাকরির পরিবেশটা বদলে ফেলতাম। মানে সেই ক্ষেত্রে আচার্যদেবের এটাই আশীর্বাদ। যারা একবার ক্রাইম করে তারা বারবার ক্রাইমের জগতে ফিরে আসে কেন? কারণ তারা ওই জগৎটাতেই আবার এসে আবর্তন করে। তোমাকে সবার আগে ওই পরিবেশটাকে বদলে দিতে হবে। এরপর একে একে বেশ কিছুক্ষণ চলল দীক্ষার নিবেদন। এরপরে যে একটা দারুণ সমস্যা, সেই সমস্যা নিয়ে এসেছেন এক মা ময়ূরভঞ্জ থেকে। ময়ূরভঞ্জ থেকে বয়স্ক দুই মেয়েকে নিয়ে এসে নিবেদন করলেন, সকলে দীক্ষা নিতে চান। অতঃপর বড় মেয়ের প্রসঙ্গে জানালেন, বড় মেয়ের বিয়ে হয়েছিল, কিন্তু স্বামী টাকা পয়সা দাবি করতে থাকে, মেয়ে দেখতে কালো। ব্যাপারটা শুনুন কেমন। তাই অত্যাচারের মাত্রা বেড়ে যায়। দেখতে কালো বলে তাকে অত্যাচার করে। আজকালকার দিনে এখনও মানুষ ওই রকম আছে বুঝি, না হলে এই কথাটা উঠে আসবে কেন? দেখতে কালো বলে টাকা দাবি করতে থাকে, অত্যাচার করতে থাকে, আমার তো শুনেই কেমন লাগছে। মেয়ে বাধ্য হয়ে শ্বশুরবাড়ি ছেড়ে ফিরে এসেছে বলে বলে তিনি কান্নায় ভেঙে পড়লেন আচার্যদেবের কাছে। ঠিক তার পাশে বসে অবসাদে, লজ্জায়, জীবনের ব্যর্থতায়, গ্লানিতে মাথা নিচু করে বসে রইল মেয়েটি। আচার্যদেব মেয়েটিকে এরপর কি বোঝাচ্ছেন এটাই শোনার, একবার শুনুন। বলছেন, তুমি যে কালো, অসুন্দর, এই কথাটা তুমি নিজের মানো? বারাক ওবামার নাম শুনেছ? সে দেখতে কেমন ছিল? আর খোঁজ নিয়ে দেখো তো তার স্ত্রীকে কেমন দেখতে ছিল। তোমার স্বামী অত্যাচার করে, টাকা চায়, তার পিছনে গল্পটা এই নয় যে তুমি কালো, তুমি দেখতে খারাপ। আসল কথা হলো তার নিশ্চয়ই কোনো মানসিক সমস্যা আছে, নয়তো সে লোভী। তুমি তার জন্য দায়ী নও, এটা আগে বিশ্বাস করো। আর অত্যাচার করলে, প্রহার করলে শক্ত মন নিয়ে আইনি লড়াইয়ে নামতে হবে, তার জন্য মনোবল লাগবে, ভেঙে পড়লে চলবে না।
এরপর সেই মেয়েটির হাতে আংটি, এটা দেখেও আচার্যদেব বললেন যে এত আংটি কেন? আচার্যদেব তাকে প্রশ্ন করলেন। মেয়েটি বললেন, এই মেয়েটি জানায় সমস্ত সমস্যার কারণে মা চিন্তিত হয়ে আংটিগুলো দিয়েছেন। আচার্যদেব বললেন, তার মানে আপনার ঠাকুরের প্রতি নির্ভরতা নেই? নির্ভরতা আছে ওই আংটিগুলোর উপর। মাটি নীরব হয়ে কাঁদতে থাকলেন। আচার্যদেব বললেন, তুমি এত দুর্বল যে তুমি কি করে আশা করছো যে মেয়ে তোমার সবলতা নিয়ে সমস্যার সাথে যুদ্ধ করবে? এই সময়ে যে ডালে এসে বসবে সেটাই যদি দুর্বল হয় তবে ওর আশ্রয়টা কোথায় হবে? তুমি মা, কেন তুমি বলতে পারো না তোর যা সমস্যা হোক, যে অবস্থায় হোক, আমি তোর পাশে আছি। তুই সুখে শান্তিতে ঘর করলেও আমি আছি, আর বিপদে ফিরে আসলেও আমি আছি। তুমি ঠাকুরের উপর নির্ভর করতে পারছো না? নিজের সন্তান কি করে নির্ভরতা দেবে? নিজের সন্তানকে কি করে নির্ভরতা দেবে? তোমার সন্তানই বা কি করে তোমার কাছ থেকে নির্ভরতা পাবে? ঠাকুরের উপর সবটা ছেড়ে দিয়ে সবই তার ইচ্ছা মনে করে চললে এখানে এসে এত কান্না পেত না। নিজের মনকে প্রশ্ন করে দেখো তো, কেন তার উপর নির্ভরতা আসছে না? তার মানে কি এমন কিছু কাজ করছি যার জন্য মনে হচ্ছে তিনি আমার প্রার্থনা শুনবেন না? তাহলে যা করলে, যেভাবে চললে আমাকে রক্ষা করবেন, তেমনটা চললেই দেখবে তুমি রক্ষা পাচ্ছ। ওই আংটি, তাবিজ এসব ধারণ করে নিজেই নিজের রক্ষাকর্তা সাজতে হবে না। তিনি আমাকে রক্ষা করবেন এই বিশ্বাসটা মন থেকেই আসবে। নিরন্তর এইভাবে একের পর এক মানুষের জীবনের নানা সমস্যার সমাধান সূত্র তিনি বলে দিচ্ছেন অকৃপণ অপরিসীম স্নেহে শাসনের মধ্য দিয়ে। এসব আলোচনার মাঝেই হঠাৎ একটু হেসে সামনে বসা শ্রদ্ধেয় গোরাদাকে প্রশ্ন করলেন, আমি যে এইভাবে ওদের বলি বোঝাই, এরা ভাবে আমি হয়তো বলবো একরকম, কিন্তু এসে দেখে আমি বলছি আরেক রকম, এতে এরা মনে কষ্ট পায় না তো? গোরাদা জোরের সাথে জানালেন, যা বলেছেন এছাড়া আর অন্য কোনো পথ নেই। অপরদিকে বিষণ্ণ বিপন্ন ভেঙে পড়া সেই মাটিও জানালেন, আচার্যদেব কথায় তারা মনে ঘুরে দাঁড়ানোর শক্তি পেয়েছেন, মনে আশার আলো দেখতে পাচ্ছেন, চেষ্টা করবেন মেয়ের টালমাটাল জীবনকে প্রতিষ্ঠিত করতে। এরপর আমি আলোচনার শুরুতে আপনাদের বললাম না যে তিনি নিজের সাথে তুলনা করে বেশ কিছু কথা বলেছেন। আচার্যদেব বলছেন এখন তো এখানে বল পাবে, কিন্তু আসল কথাটা সেটা নয়। সংসারে এই সমস্যাটার মধ্যে ফিরে গিয়ে লড়তে যদি পারো তবে তোমার সার্থক হবে মনোবল। তখন বুঝবো তুমি আমাকে কতটা ভালোবাসো আর আমার কথাটা কতটা শুনেছ।
আসল পরীক্ষাটা সেখানে, যেখানে সংসারের প্রতিদিনের লড়াই, আবর্জনা, ক্লেদ সব সেইখানে, এখানে নয়। এই যে এত মানুষ এখানে এসে জীবনের সংসারের এত যন্ত্রণা, এত দুঃখ, ক্লেশ, কষ্ট, গ্লানি কথা বলছে, আমি কি বিরক্ত হচ্ছি? আমার ব্যক্তিমন কি চঞ্চল, অশান্ত, বিরক্ত হচ্ছে? হচ্ছি না তো? তাহলে এখানেই তো আমি তার সাথে মগ্ন আছি কিনা তার পরীক্ষা। সেই মাটির পরিবার অশান্ত মনে সান্ত্বনা পায়, তাদের শরীরে মনে ঔজ্জ্বল্য ফিরে আসে, তারা খুশি মনে প্রণাম করে বিদায় নেয়। আচার্যদেবের কথাগুলি শুনছেন চারপাশের মানুষ, সবারই অন্তরে সমস্যায় শক্ত মনোবল নিয়ে সম্মুখীন হওয়ার সংকল্প জাগছে। আপনি যত মনোবল হারাবেন, যত বিপন্ন হবেন, ভেঙে পড়বেন, যত বিষণ্ণ হবেন, আচার্যদেবের এই সমাধান সূত্র শুনুন। হাজার বিপদের মধ্যে, হাজার সমস্যার মধ্যেও আপনার শরীরে ঔজ্জ্বল্য ফিরে আসবে। যারা সমস্যায় পড়ে সমাধান পায় না, যারা সমস্যায় জর্জরিত হয়ে থাকে অল টাইম, তো তাদের মধ্যে সমাধান সূত্রও আসে না। কারণ সমাধানে সমস্যায় যার মন চঞ্চল, সে সমাধান পাবে কোথার থেকে? তাই এই আচার্যদেবের এই সুন্দর কথাগুলি মনে রাখুন। সমস্যাতেও আপনার শরীরে ঔজ্জ্বল্য টিকে থাকবে, আপনি সমস্ত সমাধান পাবেন। আমাদেরকে যখন আমাদের কঠিন পরিস্থিতি আসে তখন কান্নায় ভেঙে পড়তে নেই, আমাদেরকে শক্ত মনোবল নিয়ে পরিস্থিতির সাথে যুদ্ধ করতে হয়, যুদ্ধ করে আমাদেরকে এগিয়ে যেতে হয়। যখন আপনি সোজা হয়ে মনোবল নিয়ে উঠে দাঁড়াবেন তখন আপনার সামনে সেই খারাপ পরিস্থিতিটাও টিকে থাকতে ভয় করবে, কারণ আপনি সোজা হয়ে দাঁড়িয়েছেন। অল্পেতেই যদি কান্না হয়ে আপনি কান্নাতে আপনি ভেঙে পড়েন, মনোবল হারান, তাহলে আপনার উপরে যারা ডিপেন্ড করছে তাদের কী অবস্থা হবে বুঝে দেখুন তো। তাই আমাদের নির্ভরতাটা অন্য কোনো জিনিসের উপর নয়, অন্যান্য জিনিসের উপর নয় যেটা টিকবে না। আমাদের নির্ভরতা, বিশ্বাস চাই ঠাকুরের ওপর। আর যা যা করলে তিনি আমার প্রার্থনা শুনবেন সেই রকম কাজগুলো করতে হয়। এমন কোনো বিপরীত মুহূর্ত সৃষ্টি করব না যাতে করে তার খারাপ লাগে, আমার প্রার্থনা তিনি শুনবেন না আর আমি তার উপর ভরসা হারাই, এমনটা করলে চলবে না। তাই আচার্যদেব বলছেন, ওঠো, জাগো, শক্ত মনোবল নিয়ে এই খারাপ পরিস্থিতির সাথে লড়াই করো, যুদ্ধে এগিয়ে যাও, কান্নায় ভেঙে পড়ে কী হবে, ভরসাটা তার ওপর করো, তিনি আমার সাথে আছেন, আমি এগিয়ে যাব। এই বিশ্বাস রাখো, এই ভরসা রাখো, দেখবে তুমি অনেক মনে বল পাবে। তাই বিষণ্ণতায় ভেঙে পড়া চলবে না। সংসারের প্রতিদিনের লড়াই, এই সঙ্গে অ্যাডজাস্ট করে আমাদের সুস্থ সবল থাকা চাই, মনোবলটাও ঠিকঠাক থাকা চাই। আপনারা এইভাবে এগিয়ে চলুন, আচার্যদেবের আশীর্বাদ আমাদের সঙ্গে সব সময় আছে। আজ এই পর্যন্ত, জয় গুরু।